আর এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো কোচবিহারের দিকে। কোচবিহারে সেখানে এসপি অফিস ঘেরাও ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। দেখুন, কোচবিহারের দিকে আমরা নজর রাখছি, সেখানে কোচবিহারে এসপি অফিস ঘেরাওয়ের ডাক বিজেপির এবং সেই এসপি অফিস ঘেরাওকে কেন্দ্র করে কার্যত সেখানে একটা ধুন্ধুমার পরিস্থিতি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক রয়েছেন। আমি কিংশুকের কাছে চলে যাবো। কিংশুক, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
তুমি দেখো এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে bjp কর্মী সমর্থকেরা এসপি অফিসের যে অভিযান তা ঘিরে কিন্তু ধুন্ধুমার। তুমি দেখতে পাচ্ছ যে বাস, যেই বাস লাগানো ছিল সেই বাস খুলে ফেলার চেষ্টা করছে। যদিও বিজেপির এই পুরো পুরো যে কর্মসূচি তার নেতৃত্ব দিচ্ছেন bjp বিধায়ক থেকে বিধায়ক রয়েছেন নিখিল রঞ্জন দেব, মিহির গোস্বামী এবং অন্যান্য নেতৃত্ব। এই মুহূর্তে পুলিশের ব্যারিকেডের সামনে রীতিমতো ধুমধুমার, সেই ছবি তুমি দেখতে পাচ্ছ, রীতিমতো ধুমধুমার পুলিশের সাথে এক প্রকার ধস্তাধস্তি চলছে এবং তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের সাথে কি পরিমাণ ধস্তাধস্তি, প্রচুর bjp কর্মী সমর্থক। আমি যদি ক্যামেরাটা একবার এদিকে ঘুরাই তাহলে তুমি দেখতে পারবে যে কত কর্মী সমর্থক রয়েছে। এই মিছিল, যেই মিছিল করে তারা এসেছেন সেই পুলিশি অভিযান, সেই এসপি অফিস ঘেরাও করতে প্রচুর পরিমাণ কর্মী সমর্থক। তাদের বক্তব্য, গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয়ে যেভাবে হামলা হয়েছে, পুলিশি নিষ্ক্রিয়তার কথা বলছেন, আর সেই কারণেই আজকের এই এসপি অফিস অভিযান তাদের। কোচবিহার পুলিশ সুপারের অফিসের সামনে দুর্ভেদ্য দুর্গ তৈরি করা হয়েছিল, তারপরেও bjp কর্মী সমর্থকেরা তারা সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চান। এই মুহূর্তে দেখতে পাচ্ছ রীতিমতো পুলিশের সাথে বচসা হচ্ছে, ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি পরিস্থিতি। অর্থাৎ এই যে এসপি অফিস অভিযান, সেই এসপি অফিস অভিযানকে ঘিরে ধুমধুমার কোচবিহারে। একদিকে যখন dinhata মহকুমায় বন্ধের কথা ঘোষণা করেও সেই বন্ধ উইথড্র করে নিয়েছে, অর্থাৎ বিকেল চারটের সময় সেই বন্ধ তুলে নেওয়ার কথা জানিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজ এসপি অফিস ঘেরাও অভিযানে ডাক দিয়েছিল bjp, আর সে কারণেই প্রচুর কর্মী সমর্থক এই মুহূর্তে এসপি অফিসের সামনে ব্যারিকেডের আগে। দেখতেই পাচ্ছ সেই ছবি। নেতৃত্ব যারা রয়েছেন তারা শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু কর্মী সমর্থকেরা তারা রীতিমতো সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার কথা বলছেন। এই পুরো পুরো যে কর্মসূচি তার নেতৃত্ব দিচ্ছেন নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী, কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃত্ব। দেখতে পাচ্ছ স্লোগান স্কাউটিং চলছে এবং সুকুমার রায় জেলা সভাপতি, তাকে দেখতে পাওয়া যাচ্ছে, তিনি কিন্তু কাল গতকাল আহত হয়েছেন, তারপরেও আজকের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এবং এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে bjp কর্মী সমর্থকেরা তারা স্লোগান দিচ্ছেন যে এই পুলিশের অপদার্থতা এবং তারা কোনোভাবেই মেনে নেবেন না। আমি একটা ছবি দেখাবো, মিহির গোস্বামী, মিহির গোস্বামী তিনি কিন্তু বাসের ব্যারিকেডের উপর উঠেছেন, উঠে নেতৃত্ব যারা রয়েছেন কর্মী সমর্থক তাদেরকে শান্ত হতে বলছেন। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, মিহির গোস্বামী বহুদিনের পুরনো রাজনৈতিক কর্মী, বিজেপির বিধায়ক নাটাবাড়ি কেন্দ্রের, তিনি বাসের উপর যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের উপর উঠে দাঁড়িয়ে আছেন এবং প্রতিবাদে সামিল হয়েছেন। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ এক্সক্লুসিভলি। মিহির গোস্বামী বিধায়ক তিনি কিন্তু উঠে রয়েছেন এবং পুরো পুরো যে bjp কর্মী সমর্থক তারা এই মুহূর্তে রীতিমতো স্লোগান স্কাউটিং করছেন। অর্থাৎ আজকের যে এসপি অফিস অভিযান ঘেরাও, সেই এসপি অফিস অভিযানকে ঘেরাও করে রীতিমতো ধুন্ধুমার কোচবিহারে।
একেবারেই আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি কিংশুক, এই মুহূর্তে সেখানে কার্যত একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা গতকালই দেখেছিলাম যে গতকালই উত্তপ্ত হয়ে উঠেছিল এই dinhata। এই মুহূর্তে দেখুন তিন তিনটে উইন্ডোর মাধ্যমে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, একদিকে দেখুন গতকাল কিভাবে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় সেখানে সেই ছবিটা তুলে ধরছি, অপরদিকে কোচবিহারের এসপি অফিসের সামনে সেখানে বিক্ষোভ এবং অপরদিকে ইতিমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, dinhata র পথে রাজ্যপাল রয়েছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমি আবারও কিংশুকের কাছে চলে যাবো। কিংশুক, আজ সকাল থেকে আমরা দেখছিলাম যে এই এসপি অফিস, সেই এসপি অফিসকে কার্যত দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছিল পুলিশ।
একদমই তাই, সকালবেলা থেকেই এসপি অফিসের সামনে বাস দিয়ে গার্ডওয়াল দিয়ে রীতিমতো দুর্ভেদ্য দুর্গ তৈরি করেছে পুলিশের যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত তারা। এবং ঠিক তারপরে পূর্ব কর্মসূচি, ঘোষিত কর্মসূচি যে এই এসপি অফিস অভিযান হবে। গতকাল যখন নিশীথ প্রামাণিকের কনভয় হামলা হয় এবং কোচবিহার জেলা বিজেপির সভাপতি তিনি আক্রান্ত হন, তিনি কিছুক্ষণ আগেও ডাক্তারের কাছে গিয়েছিলেন, তার চোখে আঘাত লাগে, হাতে আঘাত লাগে এবং সেই ঘটনায় অপদার্থতার কথা, পুলিশি অপদার্থতার কথা বলে তারা আজকের এই বিক্ষোভ কর্মসূচি সামিল হন এবং এসপি অফিস ঘেরাও অভিযানে ডাক দেন, যার নেতৃত্ব দিয়েছিলেন সুকুমার রায় বিধায়ক তথা কোচবিহার জেলা বিজেপির সভাপতি মিহির গোস্বামী, নাটাবাড়ি কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে দক্ষিণ কেন্দ্রের বিধায়ক। তারা কিন্তু স্লোগান ফাইটিং করছেন, বলছেন হায় হায়। এবং পাশাপাশি কিছুক্ষণ আগে যে ছবিটা এক্সক্লুসিভলি দেখালাম রিপাবলিক বাংলায়, বিধায়ক মিহির গোস্বামী তিনি বাসের উপর উঠে গিয়েছিলেন, অর্থাৎ যে ব্যারিকেড, বড় ব্যারিকেড, প্রায় বারো ফুটের মতো ব্যারিকেড তৈরি করা হয়েছিল, সেই ব্যারিকেডের উপর উঠে গিয়েছিলেন প্রতিবাদ করতে। অর্থাৎ যে bjp কর্মী সমর্থক যারা প্রচুর পরিমাণে মোতায়েন রয়েছেন, সব গতকাল রাত থেকেই আমি চেষ্টা কর সেই সেই গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এই বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু প্রচুর পরিমাণে কর্মী সমর্থক তারা উপস্থিত হয়েছেন। আমি একবার ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব, যদি যিনি নেতৃত্বদের সাথে একটু কথা বলতে পারি। আমি একবার যাওয়ার চেষ্টা করব, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো যে তারা কি বলছেন, তারা কি বলছেন। আমি একবার ভিতরে যাওয়ার চেষ্টা করছি, তারা কি বলছেন আমি একবার চেষ্টা করছি তাদের সাথে কথা বলার, যদি আমি কথা বলতে পারি। এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি, আমি ঢোকার চেষ্টা করছি, আমি যাওয়ার চেষ্টা করছি, আমি যাওয়ার চেষ্টা করছি একবার, আমি একবার চেষ্টা করছি ভিতরে যাওয়ার। আমার সাথে যারা নেতৃত্ব রয়েছে bjp, আমি একবার কথা বলার চেষ্টা করবো। দাদা কি বলবেন?
যেভাবে গণতন্ত্রকে হত্যা করার জন্য এবং গণতন্ত্রের টুটি চিপে হত্যা করার জন্য উদয়ন গুহ এবং তার হারমাত বাহিনী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে কালকে অন্যায়ভাবে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক এবং আমাদের কুচবিহার জেলার সম্মানীয় জেলা সভাপতি সুকুমার রায়ের উপর যেভাবে আক্রমণ করলো এবং সর্বোপরি গণতন্ত্রকে রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টি এগিয়ে যাচ্ছে, আর তৃণমূল তারা কি করছে, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য রাজ্যের পুলিশ মন্ত্রী পুলিশের সহযোগিতায় তৃণমূলের হারমাদরা বিজেপির উপর ভাবে যেভাবে আক্রমণ করছে। আজকে এসপি অফিসে আজকে শুধু আমরা ট্রেলার দেখালাম, ইলেকশন ঘোষণা হয়ে গেছে, তারপরেও এখানকার এসপি কেন দলদাসের মতো কাজ করছে, এই প্রশ্নে প্রশ্ন রেখে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাতে এসেছি।
একদম কি বলবেন, কি বলবেন আপনারা? তো আমার সাথে bjp জেলা সভাপতি রয়েছেন, সহ সভাপতি জেলা, আমি তার সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা কি বলবেন?
দেখুন, কালকে যে আমাদের নিশীথ প্রামাণিক এবং আমাদের জেলা সভাপতি সুকুমারের উপর যেভাবে dinhata র গুন্ডা উদয়ন গুহ তার হারমাত বাহিনী নিয়ে প্রাণঘাতী হামলা চালিয়েছে, আজকে এর একটা প্রতিকার এটা করতে হবে।
আজকে এসপি সাহেবকে কথা দিতে হবে। এসপি সাহেব তার সমস্ত পুলিশ বাহিনীকে দল দাসে পরিণত করে আজকে বিজেপি কর্মীদের মারার যে অপচেষ্টা করছে। আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বর্তমানে লোকসভা যিনি প্রার্থী নিশীথ প্রামাণিক, তাকে মারার যে ষড়যন্ত্র করেছে, এর প্রতিবাদ, এর প্রতিবাদে আজকে সারা কুচবিহার জেলা ময়দানে নেমেছে। এর প্রতিবাদ
কিন্তু উদয়ন গুহ বল দেখেছিলেন, আবার তিনি প্রত্যাহারও করলেন, বললেন মানুষের
উনার নাটুকে বোনাকে মানুষ দেখতে চায় না। উনি নাটুকে বোনা, ওনাকে কুলাঙ্গার কোচবিহারের এই কুলাঙ্গার মন্ত্রী আজকে দিনহাটাকে অশান্ত করেছে, দিনহাটার মানুষের জনজীবনকে আজকে ব্যতিব্যস্ত করে দিয়েছে। ত্রাস আজকে দিনহাটার, তার অবিলম্বে গ্রেপ্তার আমরা চাইছি।
একদমই একদমই আমার সাথে মহিলা নেত্রী রয়েছেন, আমি তার সাথে কথা বলবো।
কোচবিহারের এসপি কে আরেকটা কথা বলে দিতে চাই, কোচবিহারের এসপি যেন
কি বলবেন দিদি?
দেখুন, dinhata সন্ত্রাস মানে উদয়ন গুহ।
জানে রাজীব কুমারকে কিন্তু বদলি হয়ে গেছে, উনাকেও কিন্তু আগামী দিনে বদলি হতে হবে।
উদয়ন গুহ কোন রাজ্যে বাস করে যেখানে গণতন্ত্র নেই? পশ্চিমবঙ্গ কি গণতন্ত্রের বাইরে? আজকে আমরা বিরোধী দল করি জন্য আমাদের ক্যান্ডিডেটকে এভাবে এবং আমাদের জেলা সভাপতিকে দিনহাটায় কেন এরকম একটা সন্ত্রাসের মোকাবেলা করতে হবে? dinhata সন্ত্রাস মানে উদয়ন গুহ। আমরা এর জন্য আজকে এসপি অফিস ঘেরাও অভিযানে আসছি। যদি এসপি সঠিক তদন্ত না করে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। আপনারা দেখতে পাচ্ছেন জনসাধারণ জনগণ কিরকম আন্দোলনমুখী হয়ে আছে। উদয়ন গুহ লাস্ট এরকম যেন না হয়, উদয়ন গুহকে dinhata থেকে আমরা বিতাড়িত করে অন্য জায়গায় পাঠিয়ে দেই। এরকম চলেছে। উদয়ন যেন উদয়ন গুহ যেন সতর্ক থাকেন আগামী দিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
একদমই দেখো, একটা জিনিস কিন্তু পরিষ্কার, সেটা হচ্ছে কর্মী সমর্থক কর্মী সমর্থকেরা উদয়ন গুহ তারা কিভাবে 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 স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয়ে আক্রমণ হলো, কেন পুলিশ প্রশাসন থাকার পরেও এহেন ঘটনা জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্বরা। এবং কিছুক্ষণ আগে আমি যে কথা বলছিলাম, গত রাত থেকে প্রবল বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে প্রচুর বিজেপি কর্মী সমর্থক এই মুহূর্তে কোচবিহার পুলিশ সুপারের দপ্তরের সামনে ঘেরাও অভিযানে সামিল হয়েছেন।
একেবারে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিংশুক, সেই ছবিটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন আপনারা কোচবিহারের ছবি দেখাচ্ছি, সেখানে এসপি অফিসের সামনে বিজেপির বিক্ষোভ এবং তাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা সকাল থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে যে এই এসপি অফিসের সামনেটা কার্যত যেন একটা দুর্ভেদ্য দুর্গ তৈরি করেছিল পুলিশ। বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছিল এই পুরো কোচবিহারের এসপি অফিসের সামনেটা। আর এই মুহূর্তে সেখানে বিজেপির কর্মী সমর্থকেরা তারা প্রতিবাদে নেমেছেন, কেননা গতকাল গতকাল সেখানে একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় দিনহাটাতে, সেখানে নিশীথ প্রামাণিকের কনভয় হামলার অভিযোগ উঠে আসে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদে সরব হন বিজেপির কর্মী সমর্থকেরা।
গতকাল নিশীথ প্রামাণিকের কনভয় হামলা এবং প্রতিবাদে আজ কোচবিহারে এসপি অফিস ঘেরাওয়ের ডাক বিজেপি। আমি আরো একবার কিংশুকের কাছে চলে যাবো। কিংশুক, সেখানে যারা বিজেপির কর্মী সমর্থকেরা রয়েছেন তাদের প্রতিক্রিয়া যদি আরো একবার নেওয়ার চেষ্টা করো।
আমি আমি যারা কর্মী সমর্থক রয়েছেন যারা কর্মী সমর্থক রয়েছেন আমি এক আরো একবার তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আজকের এই বিক্ষোভ কি বলবেন?
আজকের এই বিক্ষোভ গণবিক্ষোভ,
কি বলবেন?
এই বিক্ষোভ হলো অনৈতিক অনৈতিক বিক্ষোভ। আমাদের যে কালকে জেলা
আপনারা কেন আজকে এসপি অফিস ঘেরাও করছেন?
আমাদের যে মাননীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং আমাদের জেলা সভাপতি সুকুমার রায় মহাশয়ের উপর যে অমানবিক উদয়ন গাড়ির নেতৃত্বে যে অত্যাচার, গাড়ির উপর হামলা, বোমা এবং তীর ছোড়া হয়েছে, তার প্রতিবাদে আমরা এসপি অফিস ঘেরাও।
এখন আমি আরেকটা ছবি দেখাবো, দেখো আরো একবার উত্তেজিত কর্মী সমর্থকেরা তারা কিন্তু একদম ব্যারিকেডের সামনে, সেই ব্যারিকেডের সামনে তারা দেখতে পাচ্ছ যে পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক তার সামনে বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা রীতিমতো ধিক্কার জানাচ্ছেন। এই একটু আগে আমি তাদের সাথে কথা বলেছিলাম, নেতৃত্বরা জানালেন এই ধরনের যে কথা, সেই ধরনের যে ঘটনা, তার জন্য যে দায়ী তার কোনো শাস্তি হবে না, অর্থাৎ তারা উদয়ন গুহর শাস্তি চাইছেন। আর সেই কারণেই আজকের এই বিক্ষোভে দেখতে পাচ্ছ যে তাদের কিন্তু একটাই বক্তব্য, পুলিশ তুমি উর্দি ছাড়ো, ধরো, এই কথা স্লোগানই তারা দিচ্ছেন। অর্থাৎ তাদের যে গতকাল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয়ে হামলা, জেলা সভাপতিকে আক্রমণ, এই ঘটনার ধিক্কার জানিয়ে তারা আজকের এসপি অফিস ঘেরাও অভিযান তাদের। এবং আমি বলছিলাম যে কথা, যে গতকাল থেকে বৃষ্টি চলছিল, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও এখন বৃষ্টি পড়ছে, প্রচুর কর্মী সমর্থক এসেছেন। এবং এই মুহূর্তে কয়েকটি প্রতিনিধি দল হিসাবে যারা বিধায়ক তারা গিয়েছেন কোচবিহারের পুলিশ সুপার অফিসের ভিতরে, সেখানে যারা আধিকারিক রয়েছে তাদের সাথে কথা বলতে। তবে আন্দোলন কিন্তু এক বিন্দু প্রশমিত হয়নি, তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। আমি যদি একবার ঘুরাই, আমি যদি একবার আমার ক্যামেরাটা ঘুরাই, তুমি দেখতে পারবে যে যতদূর চোখ যাচ্ছে ততদূর বিজেপি কর্মী সমর্থকদের দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ জেলার বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকেরা এসেছেন। এই মুহূর্তে সেই ছবি আরো একবার, একদম এই যে ব্যারিকেড, তোমাকে যে ব্যারিকেডটা দেখাচ্ছি, সেই ব্যারিকেড আর ব্যারিকেডের সামনেই রয়েছে পুলিশ, পুলিশ রয়েছে সামনে, এবং ঠিক তার পাশেই যে নেতৃত্বরা রয়েছেন তারা বিক্ষোভে সামিল হয়েছেন। অর্থাৎ পুলিশের সামনে ক্ষোভ উগরে দিয়ে রীতিমতো বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের।
একেবারে একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো।